তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সহজ, খুবই বিগিনার্স ফ্রেন্ডলি একটা কেকের ডেকোরেশন, যেটা দেখতেও অনেক বেশি সুন্দর। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না। তো সবার প্রথমে এখানে আমি একটা কালারফুল স্পঞ্জ বানিয়ে নিয়েছি, আর এরকম কালারফুল স্পঞ্জ দেখতে ভীষণই ভালো লাগে। তবে হ্যাঁ, অবশ্যই আমি কাস্টমারের পারমিশন নিয়েই কিন্তু স্পঞ্জে কালার অ্যাড করি, যেটা তোমাদেরও করা উচিত। তারপরে স্পঞ্জটাকে সোক করার জন্য নিয়ে নিয়েছি পাইনঅ্যাপেল ক্রাশ, তার সাথে জল মিশিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু করলে কেকের টেস্ট অনেক বেশি হয়, মানে ভালো লাগে খেতে। তবে তোমরা চাইলে এখানে নর্মাল জল অথবা সুগার সিরাপের সাহায্যেও কিন্তু স্পঞ্জটাকে সোক করে নিতে পারো। আর আজকের কেকটার ফ্লেভার ছিল পাইনঅ্যাপেল। তো আজকের কেকের স্পঞ্জটা দেখে আশা করি বুঝতেই পারছো যে স্পঞ্জটা একটুখানি প্রবলেম হয়ে গেছিলো। তো এরকম যখনই প্রবলেম হয় তখন আমি চেষ্টা করি নতুন আরও একটা স্পঞ্জ বানিয়ে কাস্টমারকে প্রোভাইড করা, কারণ এরকম টাইপের স্পঞ্জগুলোকে সুন্দর একটা শেপ নিয়ে আসাটা ভীষণই ডিফিকাল্ট হয়। সেক্ষেত্রে আমাদেরকে ক্রিম বেশি ব্যবহার করতে হয়, আর বেশি ক্রিম ব্যবহার করলে কাস্টমারের কাছ থেকে কিন্তু অভিযোগও পায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে যেহেতু আজকের কেকটা কোনো অর্ডারের ছিল না, আমার পাশের বাড়িরই একজন আমার কাছে কেক খেতে চেয়েছিল, তো এরকম টাইপের যেহেতু পরিচিতি সেহেতু আমি টাকা নিইনি এটার কোনো, তার জন্য আমি নতুন করে আবার স্পঞ্জও বানাইনি, যতটা সহজে মানে সারা যায় তো সেটাই চেষ্টা করেছি। সেজন্য আজকে ডিজাইনটাও অনেক হালকার মধ্যে করার চেষ্টা করেছি। তো সবার প্রথমে ভেবেছিলাম পিঙ্ক কালারের কিছু শেডিং ক্রিম দিয়ে কেকটা বানাবো, কিন্তু পরে ভালো লাগছিল না কালারটা, সেজন্য আমি চেঞ্জ করে এখানে ইয়েলো কালারটা ব্যবহার করেছি যাতে দেখতে সুন্দর লাগে। আর সত্যি বলতে কি এই কেকটাতে আমাকে অনেকটাই পরিমাণে ক্রিম ব্যবহার করতে হয়েছে সুন্দর একটা শেপ নিয়ে আসার জন্য, যেমনটা প্রথমেই বলেছিলাম। আর আমার পক্ষে যতটা পসিবল ঠিক ততটাই দিয়ে কেকটাকে ক্লিন করার চেষ্টা করেছি, কারণ কেকটা সুন্দরভাবে ক্লিন করা হলে তবেই ডিজাইনটা সুন্দর লাগবে দেখতে। আর তারপরে এখানে একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি সুন্দর করে সাইডটা স্ক্র্যাপ করে নিয়েছি, তোমরা চাইলে নর্মালও রাখতে পারো। আর তারপরে একটা 1mm নজেলের সাহায্যে আমি এরকমভাবে রোজেটস বানিয়ে নিয়েছি, আর এই রোজেটসগুলো দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগে। আর আজকে আমি এখানে যেমন একরকম কালার দিয়ে কেকটাকে বানানোর চেষ্টা করছি, তোমরা চাইলে এখানে দু তিন রকম কালারও কিন্তু ব্যবহার করে নিতে পারো। আর সবার শেষে এখানে একটুখানি সিলভার কালারের স্প্রিঙ্কলের সাহায্যে ওপরটা আরও একটুখানি ডেকোরেশন করেছি। আর সবার শেষে পিঙ্ক আর ইয়েলো কালার দুটো কালারকে অ্যাজ আ শেডিং ক্রিম হিসেবে ব্যবহার করে বর্ডারটা বানিয়ে নিয়েছি। আর বর্ডারটা বানানোর জন্য এখানে আমি একটা স্টার নজল ব্যবহার করেছি। আর সবার শেষে কিছু সিলভার কালারের স্প্রিঙ্কলের সাহায্যে কেকটার টপটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।